এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যে ইমো নাম্বার আছে এটা কিভাবে হাইড করবেন। আমি চাই না আপনাদেরকে উল্টাপাল্টা কোনো সেটিংস দেখাইয়া আমার এই কমেন্ট বক্সে আপনাদের বকাবাজি শুনতে হয়। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে কি ইমো নাম্বার কিভাবে হাইড করা যায় সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেক ভিডিও দেখছেন, আমিও জানি। 2026 সালের এই ভিডিওটা আপনারা দেখেন, তাহলে ইমো নাম্বার হাইড করার উপায় পাবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা আপনাদের ইমোতে চলে আসবেন। অতি ফার্স্ট ইমোতে আসার পরে এখানে দেখবেন প্রোফাইল রয়েছে, প্রোফাইলে আপনারা কি টাচ করবেন। প্রোফাইলে টাচ করলাম। প্রোফাইলে টাচ করার পর এখানে যদি আমরা একটি ক্লিক করি, অ্যারো আছে, আপনারা ফলোগুলো দেখতে পারবেন। এই অ্যারোতে যদি আমরা ক্লিক করি, এখানে এডিট বাটন আছে।
আসলে এখানে ইমো নাম্বার হাইড করার কোনো সেটিংস এখানে নাই, অন্য জায়গায় আছে।
তো এখানে যে কাজটি করতে পারবেন আপনারা, এখানে ইমো আইডি নামে একটি অপশন আছে, এখানে একটা টাচ করবেন। এখানে একটা টাচ করবেন এই কারণে আপনারা যেহেতু আপনাদের ইমো নাম্বারটি হাইড করতে চাইতেছেন, তো নাম্বারটি দেওয়ার কোনো দরকার নাই। এখানে দেখেন আমি একটি ইউজার আইডি যে লিখে দিয়েছি, আপনারা প্রথম ঢুকলে লেখার সুযোগ পাইবেন, এভাবে লিখে দিবেন। এই লেখাটা দিয়ে আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে। এখান থেকে ইমো নাম্বার কাউকে শেয়ার করতে হবে না। অ্যাড করবে কিভাবে আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই লেখাটি দিয়ে কীভাবে অ্যাড করতে হয় তা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, তারপর নাম্বার হাইড করার সেটিংটা দেখাবো। এখানে এটা ক্লিক করবেন, তারপর এই নিউ কন্ট্যাক্ট এখানে একটা ক্লিক করবেন, নিউ কন্ট্যাক্ট। তো এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন এখানে হচ্ছে ফোন নাম্বার দিয়ে অ্যাড করার সিস্টেম রয়েছে, এখানে ইমো আইডি, ঠিক আছে। যদি এখানে আপনার ফোন নাম্বার দেন সেক্ষেত্রে আপনাকে অ্যাড করতে পারবে, আর এখানে হলো ইমো আইডি দেওয়া আপনাকে অ্যাড করতে পারবে। এই ইমো আইডিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনাদের যে ইউজার নামটা আপনারা এখানে দিবেন সেই নামটা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, তারা এখানে বসায় যদি এখানে চাপ দেয় আপনাকে পার্সোনাল অ্যাড করতে পারবে, নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো অলরেডি যদি কাউকে নাম্বার আপনারা দেওয়া থাকেন, আপনার নাম্বার যদি সে সেভ করা থাকে, তো সেখান থেকে যদি আপনাকে বিরক্ত করে আপনি তাকে ব্লক করেন, নতুন করে যদি আবার অন্য নাম্বার দিয়ে অ্যাড করে, সেক্ষেত্রে আটটি করণীয়। বড় প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এই যদি সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর একটু নিচে যাবেন, নিচে গেলে দেখবেন এখানে মেথড ফর অ্যাডেড মি, এখানে আপনার একটা টাচ করবেন। তারপর দেখবেন আপনাকে ইমোতে অ্যাড করার যত কারণ আছে, এই যত কারণ আছে, এই টিক মার্কগুলো যদি অফ করেন তাহলে কোনো জায়গায় থেকে আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে না, ঠিক আছে। এগুলো আপনারা সবাই অফ করে দিবেন। তো আমার অফ করার দরকার নেই, আপনারা অফ করে দিবেন। আর এই উপরে আছে ফোন নাম্বারটা, যদি আপনার ফোন নাম্বারটা যেহেতু তার কাছে আছে, সে আপনার ফোন নাম্বারটাও কিন্তু অ্যাড করতে পারে চাইলে। এই যে উপরে আছে ফোন নাম্বার লেখা, এখানে আপনারা একটা টাচ করবেন, ঠিক আছে। এই যে দেখাচ্ছি, এই যে এখানে এটা আপনারা এখান থেকে ক্লিক দিয়ে এই নিচে দিয়ে আপনারা অফ করে দিবেন, আর কোনো জায়গা থেকে অ্যাড করতে পারবে না। এখন আপনারা যে আপনাদের ইমো নাম্বারটা হাইড করতে চান, হাইড করার জন্য যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে দেখাই। ব্যাকে যাই, এই প্রথম আপনারা আপনাদের ইমোর প্রোফাইলে একটা টাচ করবেন, ঠিক আছে? প্রোফাইল টাচ করলাম, প্রোফাইল টাচ করার পর সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করবেন, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখবেন একটা অপশন আছে, এই যে অ্যাড ফোন কন্ট্যাক্ট লেখা আছে, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর তিনটা অপশন আপনারা পাবেন। তো আপনারা এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এই যে সিসি কন্ট্যাক্ট, এই টিকমার্কটা কিন্তু আপনাদের অবশ্যই অফ করে দিবেন। অফ করে দিলে আপনার নাম্বারটা যে সে দেখতে পারবে না। তো ইমুতে এমন কোনো অপশন এখন পর্যন্ত দেয় নাই যে আপনার নাম্বারটি যদি সেভ করে রাখে তারপর আপনি তো অপশন অফ করে দেন আপনার ইমোর প্রোফাইলে শো হইব না, এরকম কোনো সেটিংস এখনও পর্যন্ত দেয় নাই। ইমো টিমের সাথে আমি মেসেজ করছি, মেসেজ করার পরে কিন্তু তারা কিন্তু ফিডব্যাকের ভিতরে আমি মেসেজ করছি, সেখানে কিন্তু জানাইছে এই সিসি কন্ট্যাক্ট নিয়ে তারা কথা বলছে, এটাকে অফ করে দিতে বলছে, তাহলে যে সে আপনার নাম্বার দেখতে পারবে না। হাইট হওয়ার একটাই কারণ আছে। তো আপনার এই টিকমার্কটা কিন্তু এভাবে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার নাম্বারটা কিন্তু হাইড হবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, অবশ্য কমেন্ট করে জানাবেন আপনাদের রেজাল্টটা কী আছে।